আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে প্রায় ৫ মাস থাকার পর ৪ নভোচারী পৃথিবীতে ফিরে এসেছেন। শনিবার ৯ আগস্ট spacex ক্যাপসুলে করে তারা নিরাপদে অবতরণ করেন। জার্মান সংবাদমাধ্যম ডয়চে ভেলের প্রতিবেদন থেকে এ খবর জানা গেছে। মহাকাশচারীরা হলেন মার্কিন মহাকাশচারী অ্যান ম্যাকলেইন এবং নিকোল আয়ার্স, জাপানের তাকুয়া ওনিশি এবং রাশিয়ান মহাকাশচারী কিরিল পেসকোভ। তাদের বহনকারী মহাকাশযানটি স্থানীয় সময় সকাল ৮টা বেজে ৪৪ মিনিটে ক্যালিফোর্নিয়ার উপকূলে অবতরণ করে। এর আগে spacex এর ড্রাগন ক্যাপসুল ISS থেকে বিচ্ছিন্ন হয়। পৃথিবীতে প্রবল গতিতে ফেরার সময় বায়ুমণ্ডলে প্রবেশ এবং বিশাল প্যারাশুট খোলার মাধ্যমে গতি কমিয়ে নরমভাবে সমুদ্রপৃষ্ঠে অবতরণ করেন তারা। এই অবতরণে মোট সময় লাগে প্রায় ১৮ ঘণ্টা। ক্রু ১০ নামে পরিচিত এই দল মহাকাশে অবস্থানকালে বহু বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষা সম্পন্ন করেছেন, যার মধ্যে উদ্ভিদের বৃদ্ধি এবং মাধ্যাকর্ষণের প্রভাবে কোষের প্রতিক্রিয়া নিয়ে গবেষণা ছিল। নাসা জানিয়েছে, তারা ১৪৬ দিনের মিশনের সময় ISS-এর মাইক্রোগ্রাভিটি পরিবেশে পরিচালিত গুরুত্বপূর্ণ এবং সময় সংবেদনশীল গবেষণা নিয়ে পৃথিবীতে ফিরে আসছেন। মহাকাশচারীদের করণীয় তালিকায় ২০০টিরও বেশি বৈজ্ঞানিক পরীক্ষা ছিল। তাদের পৃথিবীতে ফিরে আসার মধ্য দিয়ে নাসার বাণিজ্যিক ক্রু প্রোগ্রামের অধীনে মহাকাশ স্টেশনে দশম ক্রু রোটেশন মিশনের সমাপ্তি ঘোষণা করেছেন। নাসার মতে, যখনই ক্যাপসুলগুলি পৃথিবীর বায়ুমণ্ডলে পুনরায় প্রবেশ করে, তখন তা ১৯২৫ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উত্তপ্ত হয়। ক্যাপসুলটি পৃথিবীর কাছাকাছি পৌঁছলে এর গতি প্রতি ঘণ্টায় ২৮,১০০ কিলোমিটার থেকে প্যারাশুট খুলে ২৫ কিলোমিটার প্রতি ঘণ্টায় নামিয়ে আনে। ক্যাপসুলটি ভেঙে পড়ার পর একটি spacex জাহাজ এটি উদ্ধার করে জাহাজে তুলে নেয়। শুধুমাত্র তখনই মহাকাশচারীরা কয়েক মাসের মধ্যে প্রথমবারের মতো পৃথিবীর বাতাস আবার গ্রহণ করতে সক্ষম হন।